চোরকে ধরার পরে তার শাস্তিস্বরূপ তাকে ব্যায়াম করায়। এই ভিডিওটি ডিবিসি নিউজে ছড়ার পরে ভিডিওটি ভাইরাল হয়। তো এই ভিডিওটি আমার সামনে আসে, দেখার পরে আমি এটা রেকর্ড করি। তবে কমেন্ট বক্সে যাওয়ার পরে দেখি এটা হাস্যকর কমেন্ট করে সবাই, যে প্রথম নম্বরে হচ্ছে হাসবো না কানবো, মামা তুমি তো সেরা। আরও কমেন্ট করে দেখি, অভিনব শাস্তি, চমৎকার হয়েছে, ধন্যবাদ শাস্তিদাতাদেরকে। তিন থেকে আরেকজন কমেন্ট করে, চট্টগ্রাম বিভাগীয় মানুষ এটা। তারপর আরেকজন বলে হাসবো না কানবো, তবে সাজাটি একেবারে অভিনব নতুন। আরেকজন বলে আজ বাঙালি হয়েছে বলে এরকম বিনোদন পেয়েছি, না হেসে আর পারলাম না, সব বাংলাদেশে সম্ভব। আরেক ভাই কমেন্ট করে সব বাংলা।